যাওয়ার পরে তোমার লাইফে থার্ড পার্সন একজন এন্ট্রি করেছে।
I love you.
কেন সৌমিক?
কে সৌমিক থার্ড পারসন?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো তোমরা কিন্তু থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে। তো আজকে হতে চলেছে একটা ধামাকাদার প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা হতে চলেছে সৌমিকের গার্লফ্রেন্ডের উপর। তো চলো ভিডিওটা বেশি না গেজিয়ে কন্টিনিউ করা যাক। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস চলো কলটা করা যাক। তখন কলটা লাগিয়ে দিই। তো ধরে না, তো গাইস ধরছে না কিন্তু।
Two thousand years later.
Hello.
Hello,
হ্যাঁ, কে বলছেন?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ভালো আছো?
চিনতে পারলাম না ঠিক, কে বলছেন আপনি?
চিনতে পারছো না আমাকে? কতদিন কতদিন পরে ফোন করলাম তোমাকে।
না, চিনতে পারছি না। তার নামটা না বললে চিনবো কিভাবে, বলো কে?
আমি তোমার সেই মুয়া মুয়া ভুলে গেছো?
এ আবার কি?
মুয়া,
মানে কি ফোন করে আড্ডা মারছেন? কে বলুন?
আমি সেই মুয়া মুয়া, ভুলে গেছো আমাকে? কতদিন পরে ফোন করলাম, এতগুলো
মুয়াটা আবার কি?
মুয়া।
मुझे तुम्हारा मुंह बिल्कुल नहीं पसंद आया। आज तू।
Hello hello hello
হ্যাঁ বলো।
hello hello মুয়া।
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আপনাকে চিনতে পারছি না। প্লিজ নামটা কি বলবেন আপনি?
এখনো আপনি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
একটা সময় যে প্রিয় মানুষ হতাম তোমার, আর এখন আপনি।
ভীষণ ভীষণ ভাট বকছো, বিশ্বাস করো। বলছি নামটা কি বলতে পারবেন? আমি ফোনটা রেখে দিচ্ছি।
আমি সেই অন্ধ প্রেমিক, ভালোবাসায় পাগল হয়ে গেছিলাম যে
প্লিজ এরকম ফোন করে কাউকে ডিস্টার্ব করা ঠিক।
যেন যেন তোমার তোমার জন্য আমি নেশা করে করে মরে যাচ্ছি।
হে ভগবান, কে রে নেশা করে মরে কি না কি? নাম্বারটা চেক করে দেখুন, আপনি তো রং নাম্বারে ফোন করেছেন।
তোমাকে আমি অনেক ভালোবাসি, দেখো না আবার ফিরে আসো না। আমি জানি আমার যাওয়ার পরে তোমার লাইফে থার্ড পার্সন একজন এন্ট্রি করেছে।
রে বাবা, এ যা তা বলে যাচ্ছে কখন থেকে। তারপর কাটাটা কি আপনার?
হয়তো থার্ড পার্সন এন্ট্রি করার পরে তোমার লাইফটা অনেক ভালোই চলছে।
কে থার্ড পার্সন? কাকে থার্ড পার্সন বলছো তুমি?
কেন সৌমিক?
সৌমিককে কে? Soumik third person?
তাছাড়া কি আমার পরে তো সে এসছে নাকি?
Please please please, Soumik আমার লাইফের ফার্স্ট পার্সন, আর কিছু না।
third percent হোক না সেকেন্ড পার্সেন্ট হবে একটা।
সৌমিকই আমার লাইফের ফার্স্ট পার্সন, আপনাকে আমি চিনতে পারছি না।
আমাকে চিনতে পারছো না? সে কানু ফকির আমি।
আপনার না মনে হচ্ছে কি একটু সত্যি ব্রেনে কোনো প্রবলেম আছে।
তো গাইস খেপে গেছে কিন্তু, পুরো খেপে গেছে,
ফোন করে একটা মেয়েকে যা তা বলে যাচ্ছেন কখন থেকে।
কি সব বলছে। এখন আমাকে চিনতে পারিনি, এখন আমার গলার ভয়েস চিনতে পারিনি। তো চলো দেখতে থাকো।
হ্যালো,
হ্যাঁ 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 শোনা যাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম।
হ্যাঁ তো নেটওয়ার্ক প্রবলেম, ফোনটা কেটে দিলে আমি বেশি খুশি হব।
ফোনটা কেটে কেন কেটে? আমার নাম্বার কি তোমার কাছে সেভ করা ছিল না? এতদিন পরে ফোন করেছি হয়তো অর্জনে।
এই ফোন, এই এই নাম্বার আমার
দেখো আমি আমি বুঝতে পারছি তুমি আমাকে চিনতে পেরেছো, কিন্তু তুমি আসলে বলতে পারছো না।
রে ভাই ভগবান, যা তা বকেই যাচ্ছে কখন থেকে।
তো গাইস খেপে গেছে, পুরো খেপে গেছে।
এরকম ফালতু ছেলে মনে আমি কখনো দেখিনি গো।
কেন একটা সময় ভালোবাসতে আর এখন বলছো ফালতু ছেলে?
ভালোবাসা কোন দিন কবে কোন সময় ভালোবেসেছি আপনাকে আমি?
আচ্ছা আমি তোমাকে এখনো ভালোবাসি, I love you.
হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি না। কি যাচ্ছে তাই নোংরা কথা বলে যাচ্ছে।
কষ্ট পাইছি, কষ্ট পাইছি গাইস।
আপনার কি মনে হয় আমাকে ফোন করে খুব ডিস্টার্ব করছেন, লজ্জা লাগে না?
ডিস্টার্ব করছি না, সত্যি বলছি আমি।
তো এগুলো কি আপনি তো জানেন। আচ্ছা আচ্ছা, আহ একটু আগে যা বলা হলো যে সৌমিক থার্ড পার্সন, ঠিক আছে, যখন এতটাই আমায় ভালোবাসো, যখন দেখতে পাচ্ছ আমি আমার থার্ড পার্সনের সাথে খুশি আছি, তাহলে এভাবে কেন ডিস্টার্ব করছো?
আমি তো আমি তো তোমার খুশি দেখতে পাচ্ছি না।
আচ্ছা যাই হোক, এত ভাট বকতে আমার একদমই পছন্দ হচ্ছে না। নামটা কি বলবেন?
আমার নাম আশিক।
কোথায় বাড়ি?
আশিক তোমার মনে।
আমি কিন্তু আপনার সাথে আড্ডা মারছি না।
আমিও তোমার সাথে আড্ডা মারছি না। I love you.
একই মাথা গরম রয়েছে আর এ যা তা বকে যাচ্ছে। লাস্ট বার জিজ্ঞেস করছি, ঠিকঠাকই বলবে তোমার পরিচয়টা?
পরিচয় আমি, তুমি একটা সময় আমাকে ভালোবাসতে আর তোমাকে আবার আমার পরিচয় দিতে হবে?
আমি কাউকে ভালো টালো বাসি না, আমি আপনাকে চিনি না, ভালো টালো বাসি না।
এইভাবে
নামটা কি বলবেন?
কাউকে ভালোবাসো না?
হ্যাঁ কি না? একজনকেই ভালোবাসি, তাকে আপনি ভালো করে চেনেন। আর কিছু?
কে কে এসে কে?
কেন একটু আগে তো বললে থার্ড পার্সন সৌমিক,
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সৌমিকের নামটা বারবার নিও না তো, আমার খুব কষ্ট লাগে।
তাহলে তুমি বারবারই নেবো।
কেঁদে দেবো কিন্তু এবার আমি।
হ্যাঁ তো কেঁদে দাও, কেঁদে দিয়ে ফোনটা রেখে দাও।
ফোনটা কেন আমি রাখ, তুমি রাখতে পারছো না?
হ্যাঁ আমি রাখতে পারছি, ওকে বাই, টাটা।
না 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 না। তো গাইস ফোনটা কিন্তু কেটে দিল। আবার ফোন করি, তো চলো আবার ফোন করি। আর গাইস গরমও লাগছে আজকে ঘরে, মিউট করে নি, শুনে ফেললে এবার সমস্যা। তো গাইস গরম কিন্তু লাগছে, প্রচণ্ড গরম লাগছে। ধরেছে ধরেছে ধরেছে।
আবার কেন ডিস্টার্ব করছো কল করে? আমি তো ফোনটা কাটলাম নাকি?
I love you.
এগুলো কি ধরনের নোংরামো? হ্যাঁ, একটা মেয়েকে ফোন করে তুমি লাভ you love you কখন থেকে বলে যাচ্ছ?
जलवा है हमारा यहाँ।
ও ভাই কি অবস্থা।
কোনো ম্যানার্স আছে তোমার মধ্যে? এভাবে ডিস্টার্ব করছো একটা মেয়েকে কল করে?
তো তোমাকে আমি ভালোবাসি, তা তোমাকে আমি কি বলবো? I love you ছাড়া কি বলবো? তোমাকে আমি ভালোবাসি।
বাসি না ভালো, আমি বাসি না ভালো। জোর করে কি তুমি ভালোবাসা নেবে? আমি বাসি না তোমাকে ভালো, আমি চিনি না তোমাকে, বারবার একটা কথা বলেই যাচ্ছি, মুখের ভাষা কিন্তু খারাপ করিও না।
তুই পোদ মারা গা, তুই পোদ মারা গা। হ্যালো,
হ্যাঁ তো বলো কে তুমি?
আরে কে তুমি, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো?
ভীষণ বিচ্ছিরি ভয়েস, ভীষণ বিচ্ছিরি ভয়েস, আমি শুনতে চাইছি না।
তো
নামটা বলো, নাটক না মেরে।
নাম বলবো?
তো বারবার কি আমি আমি কি এখানে বারবার ফালতু বকে যাচ্ছি? নামটা জিজ্ঞেস করে আছে সেটা কি কানে যাচ্ছে না?
কেন দূরে থাকো তবু আড়াল রাখো।
হে ভগবান, কি ফালতু।
কেটে দিয়েছে গাইস। তো চলো বেশি লেট করে লাভ নেই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বলেই দিই।
যেই নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমান।
কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে গাইস, কেটে দিচ্ছে। হ্যালো,
দেখো আমি কিন্তু বারবার বলে যাচ্ছি, অভদ্রতার একটা সীমা থাকে, সেই সীমাটা কিন্তু তুমি পার করে ফেলছো।
তা কি বলবো তোমায়, তুমি এইভাবে আমার সাথে ব্যবহার করছো এতদিন পরে?
তো মানে কি, মানে এতটা নোংরা ছেলে না আমি কখনো দেখিনি, ঠিক আছে?
তার
ফালতু ছেলে, মানে কি বলবো, বারবার আমি জিজ্ঞেস করে যাচ্ছি নাম, আপনার কানে কি যাচ্ছে না সেটা?
তো গাইস আমি ফালতু কি বলছে আমাকে দেখো, আমি ফালতু ছেলে নোংরা ছেলে? তোমরাই বলো, কমেন্টে বলো, আমি ফালতু ছেলে নোংরা ছেলে, কমেন্টে বলো।
একটা অপরিচয় মানুষের সাথে কিভাবে কথা বলা যায়? যে যে কথাগুলো তুমি বলে যাচ্ছ কখন থেকে, সেগুলো কিভাবে শুনবে একটা মেয়ে?
তোমার কথা না আমার ঠিক হজম হচ্ছে না এইভাবে।
হজম করার মতো কথা আমি বলছিও না।
I love you আরও একবার।
আমি কিন্তু নাম্বারটা ব্লক করতে এবার বাধ্য হব।
দেখো তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
প্লিজ এইভাবে করে ছেড়ে যেও না।
উফ, নাটকের কান্না।
নাটক করছি না আমি।
वाह क्या सीन है।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
তো কি বাজে ভাষা ইউজ করবো একটু শুনি।
কি অসভ্য ছেলে, এত নির্লজ্জ, আবার জিজ্ঞেস করছে কি উল্টো ভাষা দেবে।
প্লিজ ক্ষমা করে দাও।
তো চলো বলেই দিই, এত লেট করে লাভ নেই, তো চলো বলেই দিই।
মানে যদি
আচ্ছা আমার গলার ভয়েসটা কি চেনা চেনা লাগছে না?
আমি আমি সত্যি বলছি, আমি চিনতে পারছি না, না হলে এতক্ষণ ধরে আমি ফালতু গেজাতাম না।
এত কথা বাড়িয়ে তো লাভ নেই, বলছি একটু ইয়ার্কি মারছিলাম তোমার সাথে, ঠিক আছে?
তা এগুলো কি ধরনের ইয়ার্কি? না নিজের পরিচয় দিয়ে।
তো এখন তো আমাকে চিনতে পারছো না এখনো নাকি?
पहले ही फैसला कर ले। ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
গেস করো সৌমিকেরই কিছু একটা হই আমি।
সৌমিকেরই কিছু একটা,
ইয়েস।
সৌমিকের তো কিছু একটা, এমন কোনো মানুষ আমার সাথে এরকম কথা তো বলবে না।
তাহলে কে বলতে পারে এই সমস্ত কথা?
হ্যালো বলো,
হ্যাঁ
একবার হ্যালো বলো তো।
হ্যালো হ্যালো, শুনতে শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
শুনতে তো পাচ্ছি।
এবার হ্যাঁ গেস করো, গেস করো।
সিরিয়াস তুমি সৌমিকেরই কেউ? আমার কিন্তু এতক্ষণ যদিও কিছু মাথায় ছিল না, আমি কিন্তু একজনকে গেস করছি, বাট তুমি কি শিওর?
বেশি কথা না বাড়িয়ে বলো তো কে?
সুবীর তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি সুবীর। এতক্ষণ পরে মনে পড়ছে। হ্যালো, কি করে, কেমন আছো?
ভগবান, এরকম কে জানে যে তুমি এরকম বেফালতু টাইমে এরকম আড্ডা মারবা?
হ্যাঁ
আমি তো গেসই করতে পারি যে তুমি এরকম বেফালতু টাইমে এরকম এরকমই আর কি মারবো অন্তত।
তুই ইয়ার কি, ইয়ার কি মানে? আমি বলবো না তো কে বলবে?
না।
আমি না তোমার একমাত্র দেওর। আচ্ছা শোনো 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 শোনো, বলছি এটা প্র্যাঙ্ক করছিলাম,
হ্যাঁ বলো। এ বাবা, আমি
সবাই শুনছে, আমাদের দর্শকরা কিন্তু সবাই শুনছে যে আমি সব কথা শুনেছে।
এ আমি আমি না এতটা আমি নোংরা ভাষা দিয়ে দিয়েছি।
কিন্তু কোনো ব্যাপার না, দর্শকরা সব শুনে ফেলেছে, তাই তো?
ই বাবা, আমার ফেসের সাথে আমার ওই কথাটা একদমই যাবে না গো, তুমি করো না এইসব।
তো গাইস তোমরা কিন্তু সব শুনতেই পেরেছো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই বাবা।
আচ্ছা তো দর্শকদের জন্য কিছু একটা বলে দাও।
হ্যাঁ তো এটাই বলবো যে সুবীর যেই কাজটা করলো আমার সাথে তো মোটেই ঠিক করেনি, বাট তাও সুবীর যখন ভিডিওটা করেছে তো সবাই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দাও, আর আর এইভাবে সুবীরকে ভালোবাসা দিতে থাকো।
ঠিক আছে বৌদি, I love you.
হ্যাঁ
क्यों हिला डाला ना?
ঠিক আছে রাখছি, টাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো গাইস ভিডিওটা কিন্তু অনেক হয়ে গেছে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।